আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে আমাদের যে অফিসে কাজ করে আমরা, আমাদের প্রথম ধাপ হচ্ছে আমাদের এই যে কাটিং মেশিন। এই কাটিং মেশিন ছুরি টুরি পাল্টায় ঠিক করতেছে, এরপরে কাগজটা কাটবো। এরপরে আমার বড় ভাই যে মালের লিগে খাড়ায় রয়েছে, মালটা দিলে পারে সে আর কি কাজ করতে পারবে। আর ওই যে তার তার যে উস্তাদ আর কি, তার যে উস্তাদ ও পিছিয়ে খাড়ায় খাড়ায় দাঁত বেরকে হাসতেছে। আসলে এগুলো আমি আপনাদেরকে বাস্তব কিছু দেখাই, সবসময় বাস্তব দেখানোর চেষ্টা করি। এই যে এই যে যে মেশিনটা আপনারা ঢাকা দেখতেছেন, ঢাকা যে মেশিন একটা আছে, এই যে ঢাকা রাখছে অন্য কাপড় টাপড় দিয়ে, এটা হচ্ছে আমাদের গুলু মেশিন, এটাকে গুলু মেশিন। আর ওই যে দেখেন যে ওই সাইডে অনেকগুলো বই আছে, তো এই মেশিন দিয়ে ওই বই বইগুলো তৈরি হয়েছে। আসলে অনেক ধাপ পার হয়ে বইটা হয়েছে ভাই, একবারে হয় নাই, অনেক কষ্ট করার পরে বইটা হয়েছে, অনেক কাজ করছে। এর ভিতরে সব কিছু তো দেখার সম্ভব না, যা পারি তাই দেখাইতেছি। এই যে দেখেন মনে করেন যে আর কিছু লোক বসে বসে কাজ করতেছে, কেউ মোবাইল টিপতেছে, কেউ কপালে হাত দিয়ে বয়ে রয়েছে। এটা ভাই আসলে আমরা যারা চাকরি করি আমাদের এগুলা রুলস প্রতিদিন আমাদের আসতে হয়, প্রতিদিন কাজ করতে হয়। এই জন্য আমি যে জায়গায় থাকি বা যে অফিসে কাজ করি ওই অফিসে আজ কাজ কম, তাই ভাবলাম যে অফিসের একটা স্কিপ আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমার কাজ হয়েছে আপনাদের সাথে শেয়ার করা, ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করি সবসময়। জানি না কতটুকু পারি, আপনারাই জানেন। আসলে আমার কাছে বলবেন আপনাদের কীরকম লাগে না লাগে, যদি বলেন তাহলেই আমি ভাববো যে না আপনাদের ভালো লাগে, ভালো লাগে যে আর আরও ভিডিও চাইলে দেওয়া যাবে। যে আমার আর এক ছোটো ভাই বয়ে বয়ে যে মোবাইল চাপতেছে, এগুলো অফিসে কাজ নাই, এই জন্য বয়ে রয়েছে, বসে বসে যা যার মতো রিল্যাক্সে মোবাইল চাপতেছে, যা যার মতো যেমন পারতেছে। আসলে আমি যে মেশিনে কাজ করতেছি এই মেশিন বলে আমি যাইতেছি, যে এই মেশিনটা আমি চালাই, এটা আমি কাজ করি। আমার কাজ নাই বলতে চলে, একদম কাজ নেই। এই জন্যে এই জন্য বসে রয়েছি, বসে রয়েছি, বসে অবস্থায় ভাবলাম যে একটা ভিডিও করি। আসলে ভিডিও করে দেখাইতেছি যে আমাদের অফিসে কীরকম মেশিন আছে না আছে। আমাদের মেশিনে মোট পাঁচটা মেশিন, পাঁচটার ভিতরে তার এই লাস্ট মেশিন এটা, এটা আর এটা একই মেশিন সিম্পল, এটা আবার আরেকজন চালায়। তো আমার আর এক বড় ভাই যে বসে বসে কথা বলতেছে আরেকজনের সাথে। আসলে আমরা যারা আছি পেজে কাজ করতেছি, আমাদের বাস্তব জিনিস দেখানো করা খুব দরকার, কারণ বাস্তব জিনিস যদি না দেখাই তাহলে বুঝবেন না যে আমরা শুধু মনে হয় পেজেই কাজ করি বা ফেসবুকে থাকি। ফেসবুকে থাকি না, কাজও করি। এটা হচ্ছে আমাদের মেশিন, এটা এটা হলে পুরান মেশিন, আর ওইটা হলে নতুন পরে কিনছে, ওটা আমি চালাই। এটা এই জায়গায় আমি আগে কাজ করতাম, এখন করি না। আর পাশে আর একজন চালায়। <clears throat> যে একটা মেশিন তিনজন করে লোক লাগে, একা একা পারা সম্ভব না। তবে যখন লোক না থাকে তখন একা একা করতে হয়। আসলে যারা দেখবেন আশা করি আপনাদের কীরকম লাগে আমাকে জানাইবেন যে কীরকম হয়েছে ভিডিও বা কীরকম লাগলো আপনাদের। আপনাদের সাথে আমি লাস্টে কথা বলতেছি, কারণ ফার্স্টে তো ওরকম চান্স ছিল না, এই জন্য লাস্টে কথা বলতেছি। আসলে আপনারা বলবেন যে আমার ভিডিও আপনাদের কীরকম লাগে, আমার কথা আপনাদের কাছে কীরকম লাগে, আমার যে ভিডিও আছে আরও পেজে তারা দেখবেন, দেখে দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কমেন্ট করে জানাইবেন যে ভাই আপনার ভিডিও এরকম লাগে বা ভালো লাগে বা খারাপ লাগে। আর যারা নাকি কমেন্ট করেন ভাই, কমেন্ট জিনিসটা হচ্ছে গঠনমূলক করার চেষ্টা করুন ভাই। ফেসবুকের বলে যে গঠন গঠনমূলক কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করলে আপনার পেজের এঙ্গেজ রিচ সব বেড়ে যাবে। আসলে ঠিক আছে, রাইট আছে, ধন্যবাদ ভাই, এগুলো কমেন্ট না। এই জন্য যার ভিডিও দেখেন না কেন দেখে ভিডিও দেখবেন, ভিডিওতে কী বলছে ভালো করে শুনবেন, শুনে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে আপনার সব কিছু ভালো। আপনি কমেন্ট দেখে আপনার পেজে লোক আসবে, আপনার ফলো করে যাবে, আপনার ভিডিও দেখবে, কমেন্ট করবে। এটাই হচ্ছে আপনার প্রথম কাজ। আর দুই নম্বর কাজ হচ্ছে আপনি সুন্দর কোয়ালিটিফুল ভিডিও দেবেন, ইনশাল্লাহ আপনার আমার এই জায়গায় সাকসেস আসবে। আর সবচেয়ে বড় কথা অর্গানিক ভিডিও দিতে হবে, নিজের ভিডিও দিয়ে কাজ করতে হবে, ইনশাল্লাহ আপনি আমি এই জায়গায় সফল হতে পারবো। আজকের মতো এখানে বিদায়। আমি আপনাদের ছোটো ভাই নাসির মিয়ান রোয়াল জিরো টু। বেঁচে থাকলে দেখা হবে, মরে গেলে বিদায়। আসসালামু আলাইকুম।